এই কথাই স্মরণ করে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 8 নম্বরে বলেছেন যে তারা চায়, কাফের এবং মুশরিকরা চায় আল্লাহর আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোকে আরো ছড়িয়ে দিবেন, আরো উদ্ভাসিত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জিন্দেগিতে আমরা দেখেছি, আল্লাহ রাসূল যখন ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছিলেন, মক্কার কাফের এবং মুশরিকরা আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের সাহাবাদের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়ে যাচ্ছিলেন, আর ইসলামের শক্তি দিন দিন বেড়ে যাচ্ছিল। বদরের যুদ্ধের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটেছিল। মক্কা বিজয়ের মাধ্যমে মক্কা এবং মদিনার 10 লক্ষ বর্গমাইলের বিশাল এলাকা জুড়ে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আয়াতের বাস্তবতা দেখিয়েছিল। আমরা বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে দেখছি, বিগত 15 বছরে বাংলাদেশ জামাত ইসলামের উপর স্টিম রোলার চালানো হয়েছে, শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে বিদায় করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ কোনো জায়গায় মিছিল করতে পারে নাই, সমাবেশ করতে পারে নাই, বাড়িতে ঘুমাতে পারে নাই। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দের বাড়িগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশ থেকে মুছে দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কর্মী নেতারা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে শত শহীদের এই বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। এই মুরাদনগরের আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সকল নেতা কর্মীরা এই দৃঢ় প্রত্যয় নিয়ে ফিরে যেতে হবে। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পূর্ব পর্যন্ত আমরা থামবো না, থামতে পারি না। আপনারা রাজি আছেন সবাই? সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।